মফস্বল শহরের নাম ভাটিপাড়া। একটা শান্ত শহর। দিনের বেলা হাঁসমুরগির ডাক, রাতে শুধু রেললাইনের শব্দ। কিন্তু গত মঙ্গলবার রাতে সেই শান্ত শহর একটা খুন ঘটে যায়। ভাটিপাড়ার এক ব্যবসায়ী রায়হান নিজের ঘরে গলায় দড়ি দেওয়া অবস্থায় পাওয়া যায়। প্রথমে সবাই ভাবে আত্মহত্যা, কিন্তু পুলিশ এসে দেখে টেবিলের ওপরে আধখানা চায়ের কাপ আর একটা ভাঙা মোবাইল ফোন। ফোনের স্ক্রিনে শেষ কল।
ইন্সপেক্টর মিজান সেই রাতেই কেস হাতে নেয়। নাহিদ, স্থানীয় সাংবাদিক, চুপি চুপি থানায় আসে। স্যার, শুনতেছি রায়হান ভাই আত্মহত্যা না, খুন হয়েছে। মিজান শান্তভাবে বলে, তুমি বরাবরের মতোই তাড়াতাড়ি খবর পেয়ে যাও, কিন্তু এইবার সাবধানে থেকো, এই কেসে অনেক মুখোশ পড়া মানুষ আছে।
তদন্ত শুরু হয়। প্রথমে জিজ্ঞাসাবাদে আসে রুবেল, মৃত রায়হানের পুরনো বন্ধু। রুবেল কাঁপা গলায় বলে, সেদিন রাতে ফোন করছিল, কিন্তু আমি ধরতে পারিনি। সকালে শুনিও মরে গেছে। মিজান চুপচাপ তাকিয়ে থাকে, টেবিলের টোকা দেয়। তুমি ফোন ধরো নাই, কিন্তু তুমি জানো সে রাত এগারোটার পর কার সাথে দেখা করতে গেছিল? রুবেল মুখ ঘুরিয়ে নেয়, জানি না স্যার।
এরপর আসে আফরিন, রায়হানের স্ত্রী। চোখ লাল, কিন্তু কান্না নেই। মিজান বলে, আপনার স্বামী কি আত্মহত্যা করতে পারত? আফরিন একটু থেমে বলে, রায়হান কখনো ভয় পেত না, কিন্তু ওর ভাই সাব্বিরের সাথে ঝামেলা চলত। মিজানের চোখ চকচক করে উঠে।
পরদিন নাহিদ খবর ছাপায়, ভাটিপাড়ায় রহস্যজনক মৃত্যু, পরিবারে ফাটল। সেই রাতে মিজান আবার যায় ঘটনাস্থলে। ভাঙা ফোনের চিপ খুলে সার্ভারে পাঠায়। রিপোর্ট আসে, শেষ তিন মিনিটে ফোনে ভয়েস রেকর্ড ছিল। সে শোনে রায়হান বলছে, রুবেল, তুই বলছিস সাব্বির আজও রাগ করে আছে? আমি তো সব ঠিক করে ফেলছি। পাশ থেকে আরেকটা কণ্ঠ, আফরিনের মতো, রায়হান, দরজায় কেউ নক দিচ্ছে। তারপর হঠাৎ একটা থাপ্পড়ের শব্দ আর ফোন পড়ে যাওয়ার আওয়াজ।
পরদিন সকালে মিজান সাব্বিরকে আটকায়। সাব্বির প্রথমে কিছু না বললেও পরে ফেটে পড়ে। আমি খুনি না, আমি ভাইয়ের কাছে টাকা চাইছিলাম, সে দেয় নাই, আমি রাগ করে বের হয়ে যাই, কিন্তু ফেরার সময় দেখি দরজা খোলা, রায়হান পড়ে আছে। মিজান প্রশ্ন করে, তাহলে আফরিন কোথায় ছিল? সাব্বির বলে, ও বলছিল রায়হান হঠাৎ পড়ে গেছে, আমি এসেই দেখি গলায় দড়ি।
শেষে রুবেলের মোবাইলে ফরেন্সিক টিম একটা ভয়েস রেকর্ড খুঁজে পায়। একটা মেয়ের কণ্ঠ।
সব শেষ আফরিন, রায়হান জানলে আমরা শেষ। এটাই ছিল আফরিনের কণ্ঠ। রুবেলের সঙ্গে ওর সম্পর্ক ছিল, রায়হান সেটা টের পেয়ে গিয়েছিল। তখন রুবেল আর আফরিন মিলে রায়হানকে মেরে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করে, কিন্তু শেষ ফোন কলটাই তাদের ফাঁসিয়ে দেয়।
মফস্বল শহরের মানুষ আবার আগের মতো চায়ের দোকানে গসিপ করছে। নাহিদ রিপোর্ট লিখছে। ভাটিপাড়ার শান্ত শহরে এখন মানুষ একটু ভয় পায়।